নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট, যা ত্রিপুরা রাজ্যের অসংখ্য পরীক্ষার্থীর জন্য অনেক বড় খবর। বিশেষ করে যারা STPGT 2025 এবং STGT 2025 পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা অত্যন্ত জরুরি। সম্প্রতি Teachers’ Recruitment Board Tripura, অর্থাৎ Tripura Teachers’ Recruitment Board একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। Notice number F4-1-COE-TRBT-2020-632 এবং তারিখ 22শে সেপ্টেম্বর 2025। এই নোটিশে স্পষ্টভাবে জানানো হয়েছে যে পূর্বে ঘোষিত STPGT 2025 এবং STGT 2025 পরীক্ষার তারিখগুলো পরিবর্তন করা হয়েছে। আগে যে তারিখগুলো নির্ধারিত ছিল তা হল, STPGT 2025 পরীক্ষা হওয়ার কথা ছিল 2 নভেম্বর 2025, STGT 2025 পরীক্ষা হওয়ার কথা ছিল 7 ডিসেম্বর 2025। কিন্তু নতুন নোটিশ অনুযায়ী পরীক্ষার তারিখগুলো রিশিডিউল করা হয়েছে। নতুন তারিখ হল, STPGT 2025 পরীক্ষা হবে এখন 16ই নভেম্বর 2025, STGT 2025 পরীক্ষা হবে এখন 21শে ডিসেম্বর 2025। অর্থাৎ দুইটি পরীক্ষাই প্রায় 2 সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। এর মানে কি পরীক্ষার্থীদের? প্রথমত, আপনাদের হাতে কিছুটা বাড়তি সময় চলে এসেছে প্রস্তুতির জন্য। দ্বিতীয়ত, আগের মতোই পরীক্ষার সকল শর্ত, নিয়মাবলী এবং terms and conditions অপরিবর্তিত থাকবে। অর্থাৎ শুধু তারিখ বদলেছে, কিন্তু সিলেবাস বা প্রশ্নপত্রের ধরনে কোনো পরিবর্তন আসেনি। তাই এখনই আপনারা এই অতিরিক্ত সময়টুকু কাজে লাগান এবং পুনরায় পড়াশোনার গ্যাপগুলো পূরণ করুন। তো বন্ধুরা, অনেক সময় পরীক্ষার তারিখ পরিবর্তন হলে অনেকে হতাশ হয়ে পড়েন, কিন্তু আমি বলবো হতাশ হবার কিছু নেই, বরং এটাকে সুযোগ হিসেবে নিন। কারণ আপনার হাতে এখন 2 সপ্তাহ থেকে 1 মাস পর্যন্ত অতিরিক্ত সময় রয়েছে। এই সময়ের মধ্যে মক টেস্ট দিন, গত বছরের প্রশ্নপত্রগুলো অনুশীলন করুন এবং সবচেয়ে দুর্বল অধ্যায়গুলোর ওপর জোর দিন। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই ছিল TRBT-র নতুন নোটিশ সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। ভালোভাবে পড়াশোনা করুন এবং আসন্ন পরীক্ষার জন্য শুভকামনা রইল।